পাখির চোখে যখন আমরা এই কংক্রিটের জঙ্গলকে দেখি, তখন মনে হয় যেন মানুষের তৈরি এক ভিন্ন গ্রহ। সারি সারি আকাশছোঁয়া ভবন যা মেঘের সাথে কথা বলে, ব্যস্ত রাস্তা যা ধমনীর মতো পুরো শহরকে বাঁচিয়ে রেখেছে। এটি নিউ ইয়র্ক, স্বপ্নের শহর যা কখনো ঘুমায় না। কিন্তু আপনি কি জানেন, এই আধুনিক মহানগরীর ভিত্তিপ্রস্তরের নিচে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস আর প্রকৃতির এক অসাধারণ রূপান্তরের গল্প? চলুন, আজ ড্রোন ক্যামেরার সাথে উড়ে বেড়াই সেই ইতিহাসের গভীরে। আজকের এই কোলাহলপূর্ণ শহরের নাম সবসময় নিউ ইয়র্ক ছিল না। ষোড়শ শতকে এই অঞ্চলটি ছিল লেনাপি নামক আদিবাসী আমেরিকানদের বাসস্থান। ষোলোশো সালে ওলন্দাজ বা ডাচরা এখানে এসে একটি বাণিজ্য কেন্দ্র স্থাপন করে এবং এর নাম দেয় নিউ অ্যামস্টারড্যাম। কিন্তু ষোলোশো সালে ইংরেজরা এই উপনিবেশটি দখল করে নেয় এবং তৎকালীন ডিউক অফ ইয়র্ক, যিনি পরবর্তীতে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় জেমস হন, এর সম্মানে এর নামকরণ করে নিউ ইয়র্ক। সেই থেকেই এই নামের যাত্রা শুরু।